তোমার ইশক দিওয়ানা গো সবাই, ইশক দিওয়ানা। সবাই আমার সঙ্গে বলেন, তোমার ইশক দিওয়ানা গো সবাই, ইশক দিওয়ানা। সবাই বলেন, তোমার ইশক দিওয়ানা গো সবাই, ইশক দিওয়ানা। গো শেষ জামানার নবী, গো শেষ জামানার নবী, তোমায় ভুলতে পারি না। তোমার ইশক দিওয়ানা গো সবাই, ইশক দিওয়ানা। তোমার ইশক দিওয়ানা গো সবাই, ইশক দিওয়ানা। তুমি জন্ম নিলে বারোই রবিউল আউয়ালে, ইবনে আবদুল্লাহর জীর্ণ কুটিরে। তুমি জন্ম নিলে ইবনে আবুদ, তুমি জন্ম নিলে বারোই রবিউল আউয়ালে, ইবনে আবদুল্লাহর জীর্ণ কুটিরে। ওগো আহাত হেলাল মায়া মিনার দুলাল, ওগো আহাত হেলাল মায়া মিনার দুলাল। আর তোমার প্রেমে পাগল আজি, তোমার ইশক দিওয়ানা, তোমার ইশক দিওয়ানা গো সবাই, ইশক দিওয়ানা। তোমার ইশক দিওয়ানা গো সবাই, ইশক দিওয়ানা। মরু মক্কা ওরে মায়া মিনা তোমার প্রিয় জননী, আর মরু মক্কা তোমার জন্মভূমি, মায়া মিনা তোমার প্রিয় জননী, মরু মক্কা তোমার জন্মভূমি। ওগো শাহে মাদিনা, ওগো শাহে মাদিনা, তোমায় ভুলতে পারি না। আর তোমার প্রেমে পাগল আজি সারা দুনিয়া। তোমার ইশক দিওয়ানা গো সবাই, ইশক দিওয়ানা। সকলে বলেন না বাবু, তোমার ইশক দিওয়ানা গো সবাই, ইশক দিওয়ানা। এই ঘুম ছাড়িয়ে সকলে বলেন না বাবাজি, তোমার ইশক দিওয়ানা গো সবাই, ইশক দিওয়ানা। ও গো শেষ জামানার নবী, ও গো শেষ জামানার নবী, তোমায় ভুলতে পারে না। ও গো শেষ জামানার নবী, তোমায় ভুলতে পারে না। তোমার ইশক দিওয়ানা গো সবাই, ইশক দিওয়ানা। তোমার ইশক দিওয়ানা গো সবাই, ইশক দিওয়ানা। মায়া মিনা তোমার প্রিয় জননী, আর মরু মক্কা তোমার জন্মভূমি, মায়া মিনা তোমার প্রিয় জননী। আর মরু মক্কা তোমার জন্মভূমি, ওগো আহাত হেলাল মায়া মিনার দুলাল, ওগো আহাত হেলাল মায়া মিনার দুলাল। আর তোমার প্রেমে পাগল আজি সারা দুনিয়া, তোমার ইশক দিবানা গো সবাই, তোমার ইশক দিবানা গো সবাই, ইশক দিবানা, তোমার ইশক দিবানা গো সবাই, ইশক দিবানা। ও গো শেষ জামানার নবী, ও গো শেষ জামানার নবী, তোমায় ভুলতে পারি না। তোমার ইশক দিবানা গো সবাই, ইশক দিবানা, তোমার আব্বা আব্দুল্লাহ গো তোমার আম্মা আমিনা, তোমার আব্বা আব্দুল্লাহ গো তোমার আম্মা আমিনা। ও গো শেষ জামানার নবী, ও গো শেষ জামানার নবী, তোমায় ভুলতে পারি না। তোমার ইশক দিবানা গো সবাই, ইশক দিবানা, তোমার ইশক দিবানা গো সবাই, ইশক দিবানা।
তোমারি বখেতে ঘুমায় পড়িব বিশ্বের মায়া ভুলে। আয়ায় বলে ডাকলে আমায় আর কব না কথা, মুখখানা মোর বন্ধ হবে, নড়বে না চোখের পাতা। হায়াত দিন ফুরায়ে যাবে, মিটিবে সকল আশা, মুখখানা মোর বন্ধ হবে, নড়বে না চোখের পাতা। আয়ায় বলে ডাকলে আমায় আর কব না কথা, প্রাণ পাখি মোর উড়িয়া যাবে, স্বর্ণ রবে খাঁচা। কবে তুমি হায় ডাক দিবে মোরে তোমারি আদর কোলে, তোমারি বখেতে ঘুমায় পড়িব বিশ্বের মায়া ভুলে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা না। মন খুলে সকলে মিলে পড়েন বাবা, সকলে মিলে পড়েন। মাওলানা মুহাম্মদ। মায়ের কদম চুমে নিলে খোদা রহম হতো, মায়ের কদম চুমে নিলে খোদা রহম হতো। ফুলের সুবাস যতই থাক হবে না মায়ের মতো, ফুলের সুবাস যতই থাক হবে না মায়ের মতো। মায়ের কদম চুমে নিলে খোদা রহম হতো, মায়ের কদম চুমে নিলে খোদা রহম হতো। জান্নাত যদি যেতে চাও দিও না মাকে ব্যথা, গর্ভে ধারণের যন্ত্রণা মায়ের বুকে গাথা। মায়ের কদম চুমে নিলে খোদা রহম হতো, মায়ের কদম চুমে নিলে খোদা রহম হতো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। প্রাণ ভরে সকলে পড়ে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণতে একদিন ঘুচে যাবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।
মা আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়, মা আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়। নবী এলো ধারায়, ফেরেশতা পাহারায়, নবীর নূরের তাজাল্লিতে সব আলো হয়ে যায়। জোরে বলেন, আর একটু জোরে বলেন। মা আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়, মা আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়। নবী এলো ধারায়, ফেরেশতা পাহারায়, নূরের নবীর তাজাল্লিতে সব আলো হয়ে যায়। মা আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়, মা আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়। আল্লাহর প্রিয় হাবিব এলো দুনিয়ায়, আল্লাহর প্রিয় হাবিব এলো দুনিয়ায়। আর তামাম জাহান সবাই সালাম জানায়, সালাম জানায়। ফেরেশতা জিবরিল আমিন বলেন রব্বুল আলামিন, তোমার নবীর নূরের ওসিলায় সব আসমানের তারকা লুকায়। মা আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়, মা আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। ও শহরে মোহাব্বত जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। জোরে বলে।